নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো সোনালী মুরগি ফার্ম নিয়ে। সোনালী মুরগি এক কথায় যে একটা প্রচলন ছিল, যে পরিমাণে এর গ্রোথ হয়েছিল, এত ফার্মার এসেছিলো এতে, কিন্তু ধীরে ধীরে দেখছি এটা প্রায় হারিয়ে যাচ্ছে। মা বা অনেকে এটাকে একটা লস মেকিং মনে করেন যে এটাতে অনেকটা লস হয়ে যাচ্ছে, আর সেই আগের মতো প্রফিটটা হচ্ছে না। তো এখনও একজন ফার্মার ধরে রেখেছেন, অনেকে ধরে রেখেছেন, কিন্তু আমাদের দিকে প্রায় শেষের দিকে, মানে অনেকে ছেড়ে দিয়েছেন এই ফার্ম করা, কিন্তু ইনি এখনও ধরে রাখছে। তো এই বিষয়টা একটু এই ভিডিওতে আমরা ক্লিয়ার করার চেষ্টা করব যে কীরকম খরচ হয় আর কীরকম মার্কেটিং এখন বর্তমানে কি অবস্থা, সে বিষয়টা আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কত খরচ হয় আর কীরকমভাবে পালন হয় সে বিষয়টাও আমরা বিস্তারিত আলোচনা করব। একটা ছোট্ট ফার্ম, আমরা অনেক বড় বড় ফার্মে গেছি বা দেখেছি, হয়তো আগেও আপনারা ভিডিও দেখেছেন। তো এক কথায় অনেক বড় বড় ফার্মের ক্ষেত্রে একটা অনেক বড় ইনভেস্ট। তো আমরা ছোট ফার্মের দিকে একটু যদি যাই, যেমন বাড়ির যেসব আমরা গৃহস্থলীর মধ্যে যারা রয়েছি বা যারা কৃষিকাজের সাথে রয়েছি, তারা আমরা কৃষিকাজের সাথে সাথে আমরা কিভাবে একটা আউট ইনকাম করে নিতে পারি এই সোনালী মুরগি ফার্ম থেকে, তো এই বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। জিনার এই ফার্মটি রয়েছে ওনার সাথে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি। অবশ্যই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন শুরু করি আজকে ভিডিও। বন্ধুরা, ফার্মার দাদাকে আমরা ডেকে নেবো সাথে, তো আসবেন একটু আমাদের সাথে। নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার, আছি ভালো আছি।
ভালো আছেন। তো সর্বপ্রথমে চাইবো যারা ভিডিওটি দেখছেন আপনার পরিচয় বলবেন, নাম ঠিকানা।
আমার নাম নবীন সরকার, বাড়ি দিঘুলকিয়ারি, পোস্ট অফিস হাতিমারি, থানা গাজল, জেলা মালদা।
আচ্ছা আচ্ছা, জেলা মালদা। এই সোনালী ফার্ম, সোনালী মুরগি তো এটা, তাই তো না দেশি বলে?
হ্যাঁ, সোনালি, না না সোনালি।
সোনালী। এই সোনালী মুরগির ফার্ম আপনি কতদিন ধরে করে আসেন?
আমার হয়ে গেল প্রায় দু বছর।
দুই বছর।
হ্যাঁ,
আচ্ছা, তো দুই বছর মানে যদি ধরা হয় লট হিসাবে, কতটা লট নিয়েছেন টোটাল
লোড নিলে চারটা লোড করা যায় বছরে।
বছরে? বছরে চারটা লট।
হ্যাঁ
আচ্ছা, তার মানে দুই বছরে মোটা মিনিমাম আপনি আটটা লট ধরেছেন, মানে করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দুই বছর ধরে আপনি কন্টিনিউ করে আসছেন নাকি গ্যাপ ছিল?
কন্টিনিউ করেছে না, গ্যাপ ছিল না।
গ্যাপ ছিল না, কন্টিনিউ করে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, দুই বছর কিন্তু কম সময় নয়। দুই বছর ধরে ইনি যেহেতু এই ফার্মের সাথে যুক্ত রয়েছেন, লাভ লস সব কিছুই কিন্তু ইনি দেখেছেন। তো সেই বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা। আচ্ছা, আপনার এখানে এই ঘরের সাইজটা কতটা রয়েছে?
সাইজটা আমার হয় তিরিশ ফিট,
তিরিশ ফিট লম্বা,
তিরিশ ফিট চওড়া লম্বা, তিরিশ তিরিশ করে আছে।
ওই মোটামুটি চৌকোনা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারদিকে সমান।
একদম তিরিশ তিরিশ স্কোয়ার ফিটের মতো বলতে গেলে।
হ্যাঁ হুম।
আচ্ছা, তো এই ঘরে কতটা পাখি আটবে?
এই ঘরে আটশো ধরেন, আটশো।
আটশো, আটশো ক্যাপাসিটি, তাই তো?
হ্যাঁ, আটশোর ক্যাপাসিটি।
আচ্ছা, যদি আমি হাজার নিয়ে নিই তাহলে
মুরগি একটু টাইট হয়ে যাবে, অসুবিধা হবে।
টাইট হয়ে যাবে, অসুবিধা হয়ে যাবে, গ্রোথটা হয়তো কম হবে, ওজনটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ, ওজনটা কম হবে।
আচ্ছা আচ্ছা, তো এখন যে আপনার এখানে পাখি দেখছি কত দিনের?
এ পাখিটার বয়স আজকে আঠাশ দিন,
আজকে আঠাশ দিন।
আঠাশ দিন।
আচ্ছা, তাহলে এই সোনালী মুরগি কত দিনের ম্যাচুরিটি?
এটা গ্রোথ ভালো থাকলে, যদি সব কিছু ঠিক থাকলে পঁয়ষট্টির দিনে আমি ছেড়ে দিতে পারবো।
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক থাকে। হুম, পঁয়ষট্টি দিনে মার্কেটে যাওয়ার জন্য রেডি।
হ্যাঁ, রেডি হয়ে যায়।
আচ্ছা, হুম,
সময়ে যদি অসুখ হয় বেশি, মানে ওয়েদারের ওয়েদারের উপরে যদি অসুখ হয় তাহলে ওজন কমে যায়, ওজন না হলে মাল ছাড়া যায় না।
ওয়েদারের উপরে, হ্যাঁ, হুম, ওজন কমে যাবে, ঠিক,
এবার সত্তর দিনও আশি দিনও,
হুম হুম, আচ্ছা, এরকম মানে সত্তর থেকে আশি দিনের একটা।
হ্যাঁ সত্তর থেকে আশি দিনের মধ্যে মাল রেডি হয়ে যাবে।
আচ্ছা, সে সময় কতটা বডি ওয়েট আসে একটু বলবেন?
এমনি এভারেজ ধরলে আটশো, আটশো প্লাস।
হ্যাঁ, এভারেজ ধরলে আটশো প্লাস।
হ্যাঁ
আচ্ছা, আটশো গ্রামের উপরেই বডি ওয়েট আছে, তাই তো?
হ্যাঁ, এভারেজ।
হুম হুম হুম, আচ্ছা,
এবার মুরগাগুলোকে মাপ ওজন করলে হয়তো বারোশো হয়ে যায়, তেরোশো হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, মোড় মোরগগুলোর একটু বেশি ওজন হবে, তাই তো?
হ্যাঁ
ঠিক। আচ্ছা, তাহলে যদি বলি এটা আঠাশ দিন বললেন, তাই তো? তো এর মধ্যে আর পোলট্রির যেটা আমরা বিষয়টা দেখে থাকি, দুটোর মধ্যে ব্রুডিং এর দিক থেকে, মানে যে যেরকম ভাবে ব্রুডিং করে রাখা হয় পোলট্রিকে, তো সেরকম ভাবে কি এদেরও ব্রুডিং করতে হয়?
হ্যাঁ আঠাশ। হ্যাঁ হ্যাঁ, স্যাম এ পোলট্রি যেভাবে বোর্ডিং করা হয় স্যাম পজিশনে
হ্যাঁ, মানে আমি এই বিষয়টা এই কারণে জানলাম যে পোলট্রির যেরকম যত্ন করতে হয়, যেরকম ওর উপরে খাটনি করতে হয়, কাজ করতে হয়, সেরকম কি এদেরও সেই যত্নটা করতে হয় সেরকম?
পোলট্রিতে ডেলি হয়তো দিনে দুইবার, না হলেও একবার ওই যে ধানের গুঁড়ো আছে এটাকে চালতে হয়।
হুম হুম, হ্যাঁ, ওটাকে চালতে হয় একদম।
আর এই ফার্মে যদি ওয়েদার খারাপ হয়, প্লাস্টিক সবসময় উঠা উঠিয়ে রাখতে হয়, তাহলে গ্যাস হয়, তাহলে ঘাটতে হয়, নাহলে এমনি ওরা নিজেরাই ঘেটে দেয়।
হ্যাঁ, হুম হুম, গেটে দেয়, হ্যাঁ।
হ্যাঁ, এটাই কাজ কম।
আচ্ছা আচ্ছা
এমনি সকাল সন্ধ্যা খাবার দিনে দুবার।
আচ্ছা, মানে এর সেরকম কাজ করতে হয় না,
না, সেরকম পোলট্রিতে কম কাজ।
পোলট্রি থেকে কম কাজ।
হ্যাঁ,
আচ্ছা, ভ্যাকসিনের কথা যদি বলি, অসুখ বিসুখের কথা, তাহলে কি পোলট্রির থেকে এদের কম?
এখন ওটা বলা যাবে না, ওয়েদারের উপর সব নির্ভর করবে।
ওয়েদারের উপরে। আচ্ছা, নর্মালি যে আপনি এগুলোতে কতটা ভ্যাকসিন করেন এদের?
এদের তিনটা ভ্যাকসিন করতে হয়।
তিনটা ভ্যাকসিন।
হ্যাঁ,
কি কি ভ্যাকসিন করতে হয় বলতে পারবেন?
ভ্যাকসিনের নাম বলতে পারবো না, এমনি আমি প্রথমটাই চোখে দিই, একটা ছয় দিনে করি, একটা পনেরো দিনের মধ্যে, একটা ছাব্বিশ দিনের মধ্যে, ব্যাস।
আচ্ছা, কত দিনে কত দিনে করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, আপনি করেন তাহলে এই ভ্যাকসিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি পোলট্রিরও কিন্তু মোটামুটি এরকমই করতে হয়। আচ্ছা, যদি আপনার কি শুধু এই ফার্ম নাকি আপনি চাষবাসের সাথে যুক্ত?
আমি চাষবাস করি।
চাষবাস করেন, জমি জায়গা রয়েছে আপনার তো?
হ্যাঁ, জায়গা জমি হয় রয়েছে অল্প সব।
আচ্ছা, তো বন্ধুরা এটাই হচ্ছে বিষয় যে পশুপালন হচ্ছে এমন একটা সেক্টর যে চাষবাসের সাথে সাথে এটা আমরা এক্সট্রা ইনকাম বা পার্ট টাইম হিসেবে এই কাজটাকে আমরা করতে পারি। মানে আমাদের ধরুন যে সংসার চালানোর দিক থেকে একটা সাইড সাপোর্ট হয়ে যায়, তাই তো?
হুম
আচ্ছা, তো এবার একটু আমাকে বলবেন যে এদের টোটাল আমি যদি সত্তর দিনে যেটা কথা বললেন, সত্তর দিনে যদি শুরু করে লাস্ট দিন পর্যন্ত না, আচ্ছা আমাকে এইটা বলুন তো যে এই চিক্সের কীরকম রেট থাকে, আপনি এগুলো কত টাকাতে নিয়েছেন?
হুম বাজার উঠানামা করে।
হুম,
এই এটা বলছেন, ওই দামটা বলছেন মুরগির বাচ্চার দাম উঠানামা করে, ওটা সব সময় ঠিক থাকে না।
হ্যাঁ, মানে ওই বাচ্চার দাম কততে নিয়েছিলেন আপনি? আচ্ছা আচ্ছা,
সময়ে পনেরো টাকা হয়ে যায়, সময়ে তেইশ টাকাও হয়ে যায়।
হুম, ও,
এই বাচ্চাটা আমার হয়তো কুড়ি টাকা নেওয়া আছে।
এই বাচ্চা আপনার কুড়ি টাকা পার পিস নেওয়া আছে।
হ্যাঁ, পার পিস নেওয়া আছে।
আচ্ছা, কুড়ি টাকা পার পিস বাচ্চা নিয়েছেন। এবার যদি বলি এবার টোটাল খরচ, মানে খাবার কতটা খাবে সেটা যদি একটু বলেন।
খাওয়ার আটশো পিসে মোটামুটি এমনি তো আশি হাজার ধারে পাশে খাবেই, বাচ্চার দাম এক্সট্রা।
হুম হুম হুম
হ্যাঁ, এবার ঠিক মতো যদি ওজনটা আসে, রেটটা যদি ঠিক মতো থাকে, তাহলে আশা করাই যায় লাভের।
হুম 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 লাভের আশা করা যায়। আচ্ছা, তো এবার একটু আমরা হিসাব করার চেষ্টা করব। যদি কেউ এক হাজার নিয়ে করে তাহলে একটু হিসাব করার চেষ্টা। এখানে যদি হিসাব করি আপনার বাচ্চা যে হাজারের যদি হিসাব করি তাহলে কুড়ি কুড়ি হাজার টাকা, হ্যাঁ, কুড়ি টাকা করে পার পিস হলে কুড়ি হাজার টাকা।
হুম, কুড়ি হাজার।
আর এবার খাওয়ার, খাওয়ারটাই তো হচ্ছে মেন, তাই তো?
হ্যাঁ,
তো খাবারটা কতটা খাবে সেটা একটু বলবেন।
খাওয়ার এখন আমার বাচ্চা যদি সত্তর দিন থাকে বা আশি দিনই থাকে, তাহলে খাবার অটোমেটিক আমার বেশি খাবে।
হুম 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 একদম,
পঁয়ষট্টি দিনে যদি আমি মালটা রেডি হয়ে যায় ছেড়ে দিই বাজারে, তাহলে আমার খরচাটা কম হবে, খাবারটা কম খাবে।
হুম হুম, তাহলে খাবারটা কম খাবে। ঠিক ঠিক।
তো
এভারেজ যদি বলি, একটা এভারেজ আইডিয়া যদি দেন।
এবারে আশি আমার আটশো আটশো পিস বাচ্চা আশি দিন যদি থাকে, আশি হাজার টাকা ধরে না একটা আইডিয়া করে বলছি।
হুম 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 হুম, আশি হাজার টাকার মতো, আশি হাজার টাকার মতো খাবার খাবে।
হ্যাঁ, খাবার খাবে খাবে
আচ্ছা, এটা আপনি আটশোতে বললেন, যদি এখানে আরো দুশো বাড়িয়ে দেওয়া যায়, হাজার করে দেওয়া যায়, তাহলে এক লাখ, তাহলে এক লাখ চলে যাবে।
হ্যাঁ, আটশো তাহলে এক লাখ এক লাখ
আচ্ছা, এক লাখ টাকার খাবার খালো, ঠিক আছে।
খেলো,
এবার এখানে কুড়ি হাজার টাকা প্লাস এক লাখ, মানে এক লাখ কুড়ি হাজার টাকা খরচ।
এক লাখ কুড়ি হাজার খরচ।
আর এক্সট্রা কি খরচ হতে পারে?
এক্সট্রা খরচা ভ্যাকসিন তিনটে, এর মধ্যে কিছু ভিটামিন খাওয়াতে হয় এক্সট্রাভাবে।
ভ্যাকসিন, আচ্ছা, আর হয়তো এই তুষের একটা খরচ আছে,
তুষের খরচা ধরে নেন দু কুইন্টাল তুষ লাগবে।
দুই কুইন্টাল তুষ
হ্যাঁ, দু কুইন্টাল তুষে বারোশো টাকা, সময়ে হাজার টাকা হয়ে যায়, পাঁচশো টাকা কুইন্টাল।
বারোশো টাকা। আচ্ছা, খুব বেশি হলে পরে এক্সট্রা আমরা আর পাঁচ হাজার টাকা ধরতে পারি,
অতটা যাবে না, এটা
অতটা যাবে না। তাও যদি ধরে রাখি তাহলে কিন্তু এক লাখ পঁচিশ হাজার টাকা খরচ হলো হাজার মুরগি পালন করতে, ঠিক আছে। এবার যদি বলি কতটা এখান থেকে কতটা মাল হবে, কত কুইন্টালের মতো হতে পারে? আটশো গ্রাম বলছেন অ্যাভারেজ, হুম, তাহলে আট কুইন্টাল।
ধরে নেওয়া যায় আট কুইন্টাল। ওর মধ্যে মরাটিলি বাদ দিতে হবে, মর্টালিটি হ্যাঁ কিছুটা।
হুম, মোর্টালিটি আছে কিছুটা। আচ্ছা, তাহলে সাত কুইন্টাল ধরে রাখা যায় নাকি সাড়ে সাত কুইন্টাল?
সাত, হ্যাঁ সাত কুইন্টালের উপরেই ধরতে হবে, ধরা যায়।
হ্যাঁ, তাহলে সাত কুইন্টাল যদি ধরি, তাহলে সাত কুইন্টাল ধরলে পরে আসছে কীরকম, এবার বাজার রেট কীরকম সেটা বলবেন।
বাজারে সময়ে দুশো কুড়ি হয়ে যায়, সময়ে একশো আশি।
হুম হুম
যদি বাজার ভালো পাওয়া যায়, যেরকম দুশো কুড়ি যদি পাওয়া যায়, তাহলে তো আশা করাই যায় লাভ হবে আমার, বা যে কোনো যে কেউ ফার্ম করতে পারেন।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার এখানে আর সাত কুইন্টাল হলে আপনার যদি আপনি রেট পারেন দুশো টাকা করে পান, হ্যাঁ, তাহলে এক লাখ চল্লিশ হাজার টাকা আসে।
হ্যাঁ
আমার খরচ খরচ হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা, তাই তো?
হ্যাঁ,
তাহলে আপনার মোটামুটি পনেরো হাজার টাকার মতো একটা প্রফিট থাকবে। এরকমই হয় নাকি আহামরি খুব একটা যে অনেকে এটা দুশো টাকা রেটে ধরলাম, এবার যদি একটু বেড়ে যায়,
এটা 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 দুশো টাকা রেটে ধরলেন, হ্যাঁ দুশো দুশো কুড়ি হয়ে গেলে এটাই তিরিশ হাজার পার হয়ে যাবে।
হুম, তার মানে রেটের দিক থেকে যদি কোস্টিংয়ের কথা বলি, খরচ আর ইয়ে মানে টোটাল অ্যাভারেজ থাকে যদি একশো নব্বই কি একশো আশি টাকাতে আপনার মাল রেডি হয়ে যাচ্ছে হিসেব মতো, ওই কাছাকাছি ওরকমই, তাহলে এত টাকা খরচ করে আপনার মানে মোটামুটি পনেরো থেকে কুড়ি হাজার টাকার মতো একটা ইনকাম এক হাজার পাখি যদি কেউ করে তাহলে সে থাকতে পারে।
হুম হুম
এরকম এমন নয় যে হবেই, কনফার্ম কিন্তু না, কারণ এটা জীবের ব্যবসা, কখন যে কোনো মুহূর্তে যে কোনো কিছু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, অসুখ একটা রয়েছে।
করতে পারে। না না, কনফার্ম না। এদের যেরকম অসুখ যদি হয়ে যায় অনেক, এখন যদি বাচ্চা যদি মরতে থাকে তাহলে তো আশা করা যায় না যে লাভ হবে, ওটা একটা দুর্ঘটনা।
হুম আশা করা যায় না লাভ হবে, ঠিক, একদম একদম। আচ্ছা আচ্ছা, তো আমি একটু তাহলে আপনার লাস্টে একটু জানতে চাইবো, এমন কি কোনো দুর্ঘটনা ঘটেছে আপনার যে পুরোপুরি হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কি হয়েছিল এবার সেটা একটু বলবেন।
হ্যাঁ, যখন ওই ভাইরাস নামক একটা, হ্যাঁ ভাইরাস, বাচ্চার বয়স আমার পঁয়তাল্লিশ দিন, গতবারের কথা।
ভাইরাস চলে এসেছিল। আচ্ছা আচ্ছা, হুম হুম,
পাখি মরতে মরতে দোকানে যাই, ডাক্তারের ইয়েতে ওষুধ আনি।
আচ্ছা, হুম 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 হুম,
যাক, ডাক্তার তো বলেছিল আশা করা যায় না।
আশা আশা করা যায় না। আচ্ছা,
হ্যাঁ, তাও যখন ওইটুকু বাচ্চা তো আর কেউ কিনে খাবে না,
ঠিক ঠিক, একদম।
যা পারি চেষ্টা করলাম, স্প্রে করলাম, যা যা দিল ডাক্তার।
হুম হুম, ঠিক,
তো যাই হোক, লস হয়নি, খাটনিটা ফ্রি হয়েছিল।
খাটনিটা ফ্রি হয়ে গিয়েছিল।
হ্যাঁ, আমার যেটা খরচা ফার্মে ওটা রিটার্ন এসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তো বন্ধুরা এরকমই হচ্ছে একটা টোটাল হিসাব নিকাশ। এক কথায় জীবের ব্যবসা রিস্ক তো অবশ্যই আছে, তো সেটার ভয়ে যদি আমরা চুপচাপ বসে থাকি তাহলে তো কিছুই হবে না, করতে তো হবেই কিছু না কিছু একটা, লাভ লস তো আছে।
না, লাভ লস তো আছে, আমার চারটা কার্টন বছরে করছি, হয়তো এক একটা দুর্ঘটনা একটা কার্টনে হয়েছে, হতেই পারে।
হুম, ঘটে যেতে পারে, হতেই পারে, ঠিক। তো বন্ধুরা আজকে আমরা জানার চেষ্টা করলাম দাদার কাছ থেকে বিস্তারিত এই সোনালী মুরগি পালনের বিষয়ে। তো আশা করি কিছুটা হলেও ইনফরমেশন আপনারা পেয়েছেন কিভাবে হচ্ছে এই সোনালী মুরগি ফার্ম বা কতটা আমরা আয় করতে পারি এখান থেকে। তো আজকের মতো এতটুকুই দাদা, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো বন্ধুরা চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।